কৃষক বন্ধু, আপনি ধান চাষ করেছেন আর ঠিক এই ধরনের হলদে ভাব আপনার ধান খেতে রয়েছে, তাহলে আপনি কি করবেন বুঝতে পারছেন না? তাহলে অবশ্যই আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, তার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো মূলত প্রথমেই আমরা জানব যে ধান ক্ষেতের মধ্যে এই হলদে ভাব কেন হয়ে থাকে এবং কি এমন পরিচর্যা করলে আমরা সঠিকভাবে আবার ধান ক্ষেতকে সবুজে ভরিয়ে তুলতে পারবো। তো প্রথমেই জানাবো কৃষক বন্ধু, আপনি প্রথমত নির্ধারণ করবেন যে আপনার ধান ক্ষেত হলদে ভাব ধারণ করার মূল কারণ কি, অর্থাৎ কি এমন সমস্যা হয়েছে যার কারণে আপনার ধান ক্ষেত হলদে হয়ে যাচ্ছে। তো সঠিক কারণ যদি আপনি নির্ধারণ করতে পারেন তাহলে অতি অল্প সময়ে অল্প খরচের মধ্যে আপনার ধান ক্ষেতকে আবার আপনি সবুজে ভরিয়ে তুলে একটা ভালো ফলন নিতে পারবেন। কৃষক বন্ধু, আপনি দেখছেন চাষাবাদ কৃষি ইউটিউব চ্যানেল। এই ধরনের কৃষি বিষয়ক যে কোনো ফসলের পরিচর্যামূলক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রতিনিয়ত কৃষি বিষয়ক যে কোনো পরিচর্যামূলক ভিডিও কৃষক বন্ধুদের সহযোগিতার উদ্দেশ্যেই আমার এই চ্যানেলে আপলোড করে থাকি আপনাদের উপকারে আসার জন্য। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো আমরা মূলত ধান ক্ষেতের হলদে ভাব লক্ষ্য করতে পারি বিশেষ কয়েকটি কারণে। প্রথমত আমরা লক্ষ্য করতে পারি ইউরিয়ার অভাবে আমাদের ধান ক্ষেত সম্পূর্ণভাবে হলদে ভাব ধারণ করতে শুরু করে। অর্থাৎ আমাদের জমিতে যদি সারের কোনো একটা ডোজ উলট পালট হয়ে যায়, অর্থাৎ ইউরিয়ার কম পড়ে যায় বা ফসফেটের অভাবেও আমাদের ধান খেতে প্রথম দিকে হলদে ভাব লক্ষ্য করতে পারা যায়। তবে ফসফেটের অভাবে প্রথম দিকে হলদে ভাব থাকলেও পরবর্তী সময় সেই হলদে ভাবটি আস্তে আস্তে সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে যায়। কারণ প্রথম দিকে যখন ধান রোপণ করা হয় তখন ধানের মধ্যে নতুন শেকড় গজাতে সময় লাগে এবং ফসফেটের অভাবে দ্রুত শেকড় গজাতে পারে না, যার কারণে প্রথম দিকে আমাদের ধান ক্ষেতের মধ্যে একটা হলদে ভাব আমরা লক্ষ্য করতে পারি। আর যদি সঠিক পরিমাণে ফসফেট জমিতে থাকে তাহলে দ্রুত সেই গাছ থেকে নতুন শেকড় গজিয়ে দ্রুত সার সংগ্রহ করে গাছ সবুজে ভরিয়ে ওঠে। তো প্রথমত আমরা এই কারণেও ধান ক্ষেতের মধ্যে হলদে ভাব লক্ষ্য করতে পারি। তবে পরবর্তী সময়ে আমাদের ধান খেতে যদি হলদে ভাব লক্ষ্য করা যায় তাহলে আমরা বুঝব যে এর মধ্যে ইউরিয়ার অভাব রয়েছে। তবে ইউরিয়ার অভাবজনিত কারণে যদি আমাদের ধান ক্ষেত হলদে ভাব ধারণ করে তাহলে ধান ক্ষেতের সম্পূর্ণ পাতাগুলো হলদে ভাব ধারণ করবে, কিন্তু পাতা শুকিয়ে যাবে না, ডগার দিকে শুকোবে না বা গোড়ার দিকেও শুকোবে না, শুধুমাত্র একটা হলদে ভাব লক্ষ্য করতে পারবেন আপনার ধান খেতে। এবার আরও কয়েকটি কারণেও ধান ক্ষেতের মধ্যে হলদে ভাব লক্ষ্য করা যেতে পারে। আমাদের ধান ক্ষেতের মধ্যে জিঙ্কের অভাবেও আমরা ধান ক্ষেত হলদে ভাব লক্ষ্য করতে পারি। তবে এখানে আমাদের ধান ক্ষেতের যে পাতার চারপাশটা আছে, চারপাশের ধার দিয়ে আমরা হালকা হলদে ভাব লক্ষ্য করতে পারবো এবং আস্তে আস্তে সেই হলদে ভাবটি গোটা পাতার মধ্যে সম্পূর্ণভাবে ছড়িয়ে যেতে শুরু করবে। এবার জানবো সবথেকে গুরুত্বপূর্ণ হলদে ভাব হওয়ার বিশেষ কারণ। সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ধান ক্ষেতের মধ্যে ব্যাকটেরিয়ার আক্রমণ। হ্যাঁ কৃষক বন্ধুরা, এই ধান ক্ষেতের মধ্যে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার আক্রমণ হলে ধান গাছের পাতা সব থেকে ডগার দিকে আস্তে আস্তে হলদে ভাব ধারণ করবে এবং ডগার দিক থেকে আস্তে আস্তে শুকিয়ে গিয়ে সেই পাতার শুকনো অংশটি নিচের দিকে এগোতে থাকবে এবং সম্পূর্ণভাবে ডগাটি শুকিয়ে গিয়ে পাতা একদম খড়ের মতো পরিস্থিতিতে পৌঁছে যাবে। তো এই ধরনের সমস্যা যদি আপনি লক্ষ্য করতে পারেন তাহলে অবশ্যই বুঝবেন যে আপনার ধান খেতে ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটেছে, অর্থাৎ বিএলবি ব্যাকটেরিয়াল লিফ ব্রাইট আক্রমণ হয়েছে। তাহলে আপনাকে সঠিক সময় সঠিক মেডিসিন প্রয়োগ করে আপনার এই ধান ক্ষেতকে আবার সম্পূর্ণভাবে সবুজে ভরিয়ে তোলার চেষ্টা করতে হবে। এই আক্রমণ যদি দ্রুত নিরাময় না করেন তাহলে ভবিষ্যতে আপনার ধান ক্ষেতের মধ্যে একটা বড়সড় সর্বনাশ হতে পারে। তাই আপনাকে সঠিক সময়ে সঠিক মেডিসিন প্রয়োগ করে এই রোগের নিরাময় সম্পূর্ণভাবে করার চেষ্টা করতে হবে। তবে এই রোগ সঠিকভাবে নির্ধারণ করতে না পারলে যদি আপনি এই বিএলবি আক্রমণ অবস্থায় যদি কোনো রকম সার প্রয়োগ, অর্থাৎ বিশেষ করে ইউরিয়া বা কোনো রকম পিজিআর বা এনপিকে সার প্রয়োগ করেন, তাহলে আপনার এই সমস্যাটি আরও দ্রুত বৃদ্ধি পেতে থাকবে এবং এই সমস্যাটি একটা সময় এতটাই বৃদ্ধি পাবে যে ধান ক্ষেতের মধ্যে ব্যাকটেরিয়া লিফ ব্রাইট আক্রমণ থাকা অবস্থাতে আপনার ধান ক্ষেতের মধ্যে ছত্রাকের আক্রমণ এমনভাবে হতে পারে, তাহলে আপনি আগামী দিনে ধান ক্ষেতের ফলন তো পাবেনই না, এমনকি ধান ক্ষেত সম্পূর্ণভাবে ছত্রাকের আক্রমণে ধানের দানাগুলো সম্পূর্ণভাবে কালো হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনাকে অবশ্যই এই বিএলবি আক্রমণ
থাকা অবস্থায় আপনাকে বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করে চলতে হবে।
সেগুলি হচ্ছে মূলত এই অবস্থাতে আপনার ধান ক্ষেতের মধ্যে কোনো রকম ইউরিয়া সারের প্রয়োগ করা চলবে না। আমরা চাষিরা বিশেষ করে ধান ক্ষেতের মধ্যে বা যে কোনো ফসলের মধ্যে হলদে ভাব লক্ষ্য করলে আমরা প্রথমতই যে সিদ্ধান্তটি গ্রহণ করি যে ইউরিয়া প্রয়োগ করলেই এই হলদে ভাব দূর হয়ে যাবে, কিন্তু এখানেই আমাদের সবথেকে বড় ভুল হয়ে যায়। আমরা যদি ব্যাকটেরিয়াল লিফ ব্রাইট অর্থাৎ ব্যাকটেরিয়ার আক্রমণ থাকা অবস্থায় ইউরিয়ার প্রয়োগ করি তাহলে সেই ব্যাকটেরিয়ার আক্রমণ আরও দ্রুত গতিতে বৃদ্ধি পেতে শুরু করবে। তাই এই সময় আপনাকে কোনোভাবেই ইউরিয়ার প্রয়োগ করা চলবে না যদি সেটা ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে থাকে, এবং তার সাথে সাথে কোনো রকম ভিটামিন বা পিজিআর ব্যবহার করা চলবে না এবং এনপিকে সারও ব্যবহার করা চলবে না, তাহলে আপনার এই আক্রমণ দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। এর জন্য আপনাকে কি করতে হবে, কোন ধরনের মেডিসিন প্রয়োগ করে আপনি এই ব্যাকটেরিয়াল লিফ ব্রাইট এবং ছত্রাকের আক্রমণ থেকে আপনার ধান ক্ষেতকে রক্ষা করতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমেই নিতে হবে কপার অক্সিক্লোরাইড। তবে কৃষক বন্ধুরা, আপনার ধান খেতে থোর আসার পরবর্তী সময়ে যদি ধানের মধ্যে এই সমস্যাটি লক্ষ্য করতে পারেন, তাহলে আপনাকে একটি আলাদা মেডিসিন প্রয়োগ করতে হবে। প্রথমেই ধান খেতে থোর আসার আগে যদি আপনার ধানের মধ্যে এই ধরনের সমস্যা লক্ষ্য করতে পারেন, তাহলে আপনাকে কপার অক্সিক্লোরাইড এই ধরনের মেডিসিন প্রয়োগ করতে হবে এবং তার সাথে সাথে ব্যাকটেরিয়া নাশক হিসেবে ব্যাকটেরিসাইড নিতে হবে। যেমন ধরুন স্ট্রেপ্টোমাইসিন বা স্ট্রেপ্টো প্লাস, এই ধরনের মেডিসিন আপনি প্রতি একরে বারো গ্রাম এবং কপার অক্সিক্লোরাইড পাঁচশো গ্রাম প্রতি একর হিসেবে মিশ্রণ করে একসঙ্গে স্প্রে করে দেবেন। তাহলে ব্যাকটেরিয়া লিফ ব্লাইট আপনার ধান ক্ষেত থেকে দ্রুত সেরে উঠবে এবং আপনার ধান ক্ষেতের মধ্যে যদি ধানের থোড় আসার পরবর্তী সময়ে আপনার ধান খেতে এই ধরনের আক্রমণ লক্ষ্য করতে পারেন, তাহলে আপনাকে কপার অক্সিক্লোরাইডের পরিবর্তে কপার সালফেট ব্যবহার করতে হবে, ঠিক একই পরিমাণে একই অবস্থাতে একই ধরনের মিশ্রণ ব্যবহার করে। তো এই ধরনের প্রয়োগ করে আপনি আপনার ধান ক্ষেতের মধ্যে বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট সমস্যাটিকে তাড়াতে পারবেন। এবার যদি আপনার ধান ক্ষেতের মধ্যে ইউরিয়ার অভাবে এই ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি প্রতি বিঘায় আট থেকে দশ কেজি ইউরিয়া প্রয়োগ করেও আপনার ধান ক্ষেতের চেহারা পরিবর্তন করতে পারেন, দ্রুত ধান ক্ষেতের গ্রোথ এবং সবুজ সতেজভাবে ভরিয়ে তুলতে পারেন। তো কোন সমস্যাটির জন্য আপনার ধান ক্ষেত হলদে হয়েছে, আগে এই সমস্যাটি সঠিকভাবে নির্ধারণ করার চেষ্টা করবেন, তার পরবর্তী সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক মেডিসিন প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলেই আপনি আপনার ধান ক্ষেতের মধ্যে ভালো একটা ফলন নিতে পারবেন। তো এর পরবর্তী সময় কোন সময় কী ধরনের পরিচর্যা করবেন ধান খেতে একটা ভালো ফলন পাওয়ার জন্য, সেগুলি বিভিন্ন রকম ভিডিওর মাধ্যমে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি এতক্ষণ দেখার পর্যন্ত আপনার যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।